আপনি ভাবুন তো, আপনি নিজের জানাজায় আছেন। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু একজন সত্যিই তাই করেছিলেন। তিনি জানতেন তার ক্যান্সার হয়েছে। ক্যান্সারে তার জীবনের প্রত্যেকটা দিন গুনিয়ে দিয়েছে। তাই সে প্রিয় মানুষদেরকে একত্র করল এবং সুন্দর একটি স্মৃতি তৈরি করার জন্য তার আত্মীয় স্বজনদেরকে ডাকলেন আর ভালো মুহূর্ত কাটালেন। তাদের মধ্যে সবার মুখে হাসি ছিল, কিন্তু সেই হাসির আড়ালে ছিল গভীর বেদনা। এই গল্পটা আমাকে গভীরভাবে ভাবিয়েছে। ভাবুন তো, আপনি জানেন আপনার সময় শেষ হয়ে আসছে, তখন হঠাৎ করেই আপনার সকল কাজ, সম্পদ, গাড়ি, বাড়ি এসব কিছুই আপনার কাছে তখন গুরুত্বপূর্ণ মনে হবে না। তাহলে আমরা আমাদের হায়াত হয়তো কয়েকদিন বা কয়েক বছর বা কয়েক মুহূর্ত আছে। আমরা কি আখিরাতের জন্য প্রস্তুতি নিচ্ছি? আমরা কি চিরস্থায়ী জীবনের দরজায় কড়া নাড়ছি? হয়তো আমাদের হাতে এখনও কয়েকদিন বা কয়েক মুহূর্ত বা কয়েক বছর আছে। প্রতিদিন আমাদের মৃত্যুর দিকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভুলে যাবেন না, এই দুনিয়া অস্থায়ী আবাসস্থল। আমরা এখানে চিরকাল থাকার জন্য আসিনি, কেবল ক্ষণিকের বিরতি এটি। আমাদের আসল যাত্রা শুরু হবে এই পৃথিবী ছেড়ে যাওয়ার পর। যেমন একটি বীজ মাটিতে গিয়ে আবার নতুন করে জন্মায়, ঠিক আমরাও তেমনই মাটির নিচে গিয়ে এক নতুন জীবনের সূচনা করব।